আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শোভন শেখ। আমি ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের আইসিটি ক্লাসের একটি পোস্টার তৈরি করার ছিল, সেটা আমরা আজকে উপস্থাপন করব। আমাদের দলের নাম আইসিটি কম্পিউটার কার্যক্রম দু হাজার পঁচিশ। কম্পিউটার চালানোর আগে আমাদের কয়েকটি বিষয় জানা থাকলে সুবিধা হয়, তা হলো: এক নম্বরে শিফট কি চেপে ধরে লিখলে বড় হাতের লেখা হবে। দুই নম্বরে একটা শব্দ লেখা হওয়ার পর স্পেস বারে চাপ দিলে একটি খালি স্পেস লেখা হবে। তিন নম্বরে একটু একটা পুরো প্যারাগ্রাফ শেষ হলে এন্টার বাটনে চাপ দিলে আরেকটি নতুন প্যারাগ্রাফ লেখা শুরু হবে। চার নম্বরে যখন লেখা হয় তখন কার্সরটি লেখার শেষে থাকে, মাউস নাড়িয়ে অন্য জায়গায় নিয়ে গেলে কার্সরটিও সেখানে যায়। মাউসটিতে ক্লিক করা হলে সেখান থেকে লেখা শুরু হয়। পাঁচ নম্বরে ডিলিট বোতামটি চাপ দিলে কার্সর এর পরের অংশ মুছে যাবে। ব্যাক স্পেস বোতামে চাপ দিলে কার্সর এর আগের অংশ মুছে যাবে। ওয়ার্ড প্রসেসর। ওয়ার্ড প্রসেসরের প্রধান কাজ হলো লেখালেখি করা। এছাড়াও ওয়ার্ড প্রসেসর দিয়ে ছবি আঁকা, তথ্য সংরক্ষণ করা, লেখায় রং করা ইত্যাদি কাজ করা যায়। আগেকার সময়ে টাইপরাইটারে লিখতে হতো, বর্তমানে লেখালেখির জন্য সবচেয়ে ভালো মাধ্যম হলো ওয়ার্ড প্রসেসর। ওয়ার্ড প্রসেসরে কোনো কিছু সংরক্ষণ করাকে সেভ বলে। ওয়ার্ড প্রসেসর আমাদের জীবনকে সহজ করে তুলেছে। হাতে লেখা অপেক্ষা কম্পিউটারে লেখা সৌন্দর্যমণ্ডিত, তাই ওয়ার্ড প্রসেসর আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। এই আমাদের দলে ছয়জন সদস্য ছিল, তাদের নাম শোভন শেখ, সিয়াম হাসান, তামিম শেখ, ইমন শেখ, দুরন্ত ঘোষ। আমাদের এই পোস্টারটি তৈরি করতে সহযোগিতা করেছে আইসিটি ক্লাসের টুলু ম্যাম।
ধন্যবাদ শোভনকে।
আজকে আমরা এই পোস্টার থেকে নানা রকম ওয়ার্ড প্রসেসর এবং কম্পিউটার চালানোর আগে যে যে বিষয় জানা প্রয়োজন সেগুলো জানতে পারলাম।
সবাই একটু মনোযোগী হও।
আমরা সবাই কি এটা জানতে পেরেছি? আমরা এখানে জেনেছি কম্পিউটার চালানোর আগে কি কি বিষয় জানা জানলে সুবিধা হয়।
এই পোস্টারে কি ফুটে উঠেছে যে আমরা কম্পিউটারে কাজ করতে গেলে আমাদের পাঁচটি বিষয় প্রাথমিকভাবে জানা লাগবে। সেই পাঁচটি বিষয় কি? শিফট কির কাজ, স্পেস বার, এন্টার কি আর
Back space, back space.
cursor, back space, তাহলে এই যে কিগুলোর কাজ, কোনটার কি কাজ সেই সম্পর্কে যদি জানি তাহলে কম্পিউটারে বসে আমরা কাজ করতে শোভন বলো এবার।
পারবো।
শিফট কি চেপে ধরে লিখলে বড় হাতের লেখা হয়। এছাড়া একটি শব্দ লেখা শেষ হওয়ার পর স্পেস বার চেপ চাপ দিলে একটি খালি স্পেস লেখা হয়।
মানে কি নাম লিখে পদবি লিখবো, তাহলে মাঝখানে কি ফাঁকা দিতে হয় না?
হ্যাঁ।
এটা দেওয়ার জন্য কোন কি চাপবো? স্পেস।
বার।
একটা পুরো প্যারাগ্রাফ লেখা হলে অন্য প্যারাগ্রাফ লেখার জন্য ইন্টার কিতে চাপ দিতে হয়। চার নম্বরে এই কার্সর দিয়ে লেখা শুরু করতে হয়। মাউস যেখানে নাড়া নাড়া মাউস নাড়িয়ে যেখানে যায় কারসরটিও সেখানে যায়। কারসরটি যেখানে গিয়ে থামে সেখান থেকেই লেখা শুরু হয়। পাঁচ নম্বরে ডিলিট বাটনে চাপ দিলে কারসর এর পরের অংশ মুছে যায় এবং ব্যাস ব্যাক স্পেসে চাপ দিলে আগের অংশ মুছে যায়। এবং আমরা জানতে পারলাম ওয়ার্ড প্রসেসর দিয়ে কি কি করা যায়। ওয়ার্ড প্রসেসর
আচ্ছা, কার্সর কি আমরা কি বুঝেছি? মাউস নাড়ালে যেটা নড়ে মাউস পয়েন্টার, আর ওখানে ওয়ার্ড প্রসেসর ওপেন করার পর ওখানে টিক টিক করে একটা লাঠির মতো নড়ে, এটা কি কার্সর বলা হয় বা ইনসারশন পয়েন্টার।
হ্যাঁ,
ওটা যেখানে থাকবে সেখান থেকে লেখা শুরু হবে।
শুরু হবে।
ওয়ার্ড প্রসেসর দিয়ে নানা রকম কাজ করা যায়। তা হলো ওয়ার্ড প্রসেসর দিয়ে ছবি আঁকা যায়, তথ্য সংরক্ষণ করা যায়, লেখালেখি করা যায়, লেখায় রং করা যায়, লেখা ছোট বড় করা যায়, লেখায় লেখা সংরক্ষণ করা যায়। এছাড়াও নানা রকম কাজ করা যায়। ওয়ার্ড আগেকার সময় টাইপরাইটারে লিখতে অনেক কষ্ট হতো, ভুল গেলে সংশোধন করা করতে গেলে একটু সমস্যাই হতো। এখন ওয়ার্ড প্রসেসরে লিখতে গেলে ভুল গেলে তা খুব সহজেই সংশোধন করা যায়। আমরা কি ওয়ার্ড প্রসেসর দিয়ে কি কি কাজ করা যায়? কম্পিউটার চালানোর আগে কি কি জানা থাকলে সুবিধা হয়?
পাঁচটি প্রাথমিক জিনিস: শিফট, ইন্টার, কারসর, তারপর space bar, delete, back space.
তাহলে শোভনের এই যে পোস্টারটা ওরা দলীয়ভাবে তৈরি করেছে, তো উপস্থাপন করলো এবং বোঝালো, আমরা কি সবাই এই জিনিসটা জানতে পেরেছি?
হ্যাঁ,
ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার দিয়ে লেখালেখির সফটওয়্যার এটা ব্যবহার করে আমরা সুন্দর করে লেখালেখির কাজ করতে পারি এবং এই লেখা শুরু করার জন্য পাঁচটি বিষয় প্রাথমিকভাবে জানা থাকলে আমরা লেখালেখি করতে পারি।
পারি।
সেই বিষয়গুলো সম্পর্কে এখানে তুলে ধরা হয়েছে।
বুঝতে পারিছো?
হ্যাঁ।
সবাই পারবো আমরা এই জিনিসগুলো?
হ্যাঁ।
ছোট প্রশ্ন আসলে পারবো?
হ্যাঁ।
বহু নির্বাচনী প্রশ্ন?
হ্যাঁ।
আচ্ছা, ডিলেটের কাজ কি বলো তো?
ডিলেট বোতামটি চাপ দিলে কার্সর এর পরের অংশ মুছে যায়।
তাই তো? আর ব্যাক স্পেস কি?
ব্যাক স্পেস হচ্ছে কার্সরে চাপ দিলে আগের অংশ মুছে যায়।
তার জন্য ডিলেট এবং ব্যাক স্পেস
ব্যবহার করি।
মাঝে ফাঁকা দেওয়া, একটা প্যারাগ্রাফ লেখার পরে মাঝখানে, সরি, একটা শব্দ লেখার পরে মাঝখানে ফাঁকা দেওয়ার জন্য কোন কি চাপবো?
Space bar.
আর একটা প্যারা বা একটা লাইন লেখার পরে পরের লাইন বা পরের প্যারা লিখতে গেলে কোন কি চাপবো?
ইন্টার।
তাহলে এই বিষয়গুলো কি আমাদের মাথায় গেছে?
হ্যাঁ।
পারবো আমরা?
হ্যাঁ।
এই ওয়ার্ড প্রসেসর ব্যবহার করা জানলেই আমি কম্পিউটারে কাজ করতে প্রথমে কম্পিউটার কাজ করতে গেলে লেখালেখির কাজই করি, আর সেই প্রাথমিক কাজটাই হলো আমরা class six থেকে শিখছি।
পারবো। শিখছি।
ধন্যবাদ শোভনকে এবং শোভনের দলকে। সবাই একটা করতালি দিই।
নমস্কার, আমার নাম পল্লব শীল, আমি ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র। আমাদের ম্যাডাম একটা আইসিটি ক্লাসের একটি পোস্টার তৈরি করতে দিয়েছিল, সেটা আজকে আমি উপস্থাপন করব। আমাদের দলের নাম আমরা করব জয়। আইসিটি ওয়ার্ড প্রসেসিং চতুর্থ অধ্যায় দুই হাজার দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ। অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি হয়েছে, তার নাম হচ্ছে ওয়ার্ড প্রসেসর। লেখালেখি করতে হলে শব্দ বা ওয়ার্ড লিখতে হয়। সুন্দর করে লিখতে হলে শব্দগুলোকে সাজানো হয়, গোছানো হয়, আর সেটা হচ্ছে এক ধরনের প্রক্রিয়া যার ইংরেজি হচ্ছে প্রসেসিং। দুইটি মিলে হয় ওয়ার্ড প্রসেসিং। আর যে software software word processor word processor editing বা পরিবর্তন করা যায়। লেখালেখির সাথে ওয়ার্ড প্রসেসরের দ্বিতীয় বড় পার্থক্য হচ্ছে সংরক্ষণ। ওয়ার্ড প্রসেসরের গুরুত্ব ওয়ার্ড প্রসেসরের গুরুত্ব অপরিসীম, কারণ এটি লেখালেখি ও ডকুমেন্ট তৈরির কাজে অনেক দক্ষ করে তোলে। এর গুরুত্ব নিজে লেখা হলো নির্ভুলভাবে লেখার কাজ করা যায়, ভুল হলে সাথে সাথে সংশোধন সুযোগ পাওয়া যায়। সুযোগ
সম্পাদনার সুযোগ থাকায়
সম্পাদনার সুযোগ থাকায় লেখালেখির কাজ নান্দনিকভাবে উপস্থাপন করা যায়। ছবি, প্রোগ্রাম, টেবিল, চার্ট ইত্যাদি সংযোজন করে ডকুমেন্ট ডকুমেন্টকে আরও আকর্ষণীয় করা যায়। ডকুমেন্ট সংরক্ষণ করে তা যে কোনো সময় ব্যবহার করা যায়, ফলে একই কাজ বারবার করা প্রয়োজন হয় না। আমাদের দলে আছে সজীব শীল, পল্লব শীল, তামিম ইসলাম নীরব, রোহান শেখ, জাহেদ শেখ, আবদুল্লাহ হাওলাদার। ওয়ার্ড প্রসেসর দিয়ে কি কি কাজ করা যায়?
নির্ভুলভাবে লেখা যায়, সংরক্ষণ করা যায়।
ওয়ার্ড প্রসেসরের গুরুত্ব কি কি?
ওয়ার্ড প্রসেসর
ওয়ার্ড প্রসেসরের গুরুত্ব। ওয়ার্ড প্রসেসর দিয়ে লেখালেখির কাজ করা যায়, লেখায় কালার করা যায়, লেখা ছোট বড় করা যায়, আরো অনেক ধরনের কাজ করা যায়।
হ্যাঁ।
আজ আমরা চতুর্থ অধ্যায় থেকে ওয়ার্ড প্রসেসর সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম।
তোমরা কি ওর পোস্টার থেকে যেটা উপস্থাপন করলো বুঝতে পেরেছো? সবাই পারবো এটা করতে? একক কাজে যেন এইভাবে সুন্দর করে পুরো অধ্যায়টা ক্লিয়ার হয়, বুঝতে পারিস? ধন্যবাদ, ওদের দলের জন্য একটা করতালি হয়ে যাক।
আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত জাহান সেতু, আমি ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের গতকাল আইসিটি ক্লাসের একটি ব্যবহারিক কাজ সম্পর্কে একটা পোস্টার করা ছিল। আজ আমরা সেই পোস্টারটা উপস্থাপন করব। আইসিটি ওয়ার্ড প্রসেসিং চতুর্থ অধ্যায়, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ। লেখালেখি করার জন্য অ্যাপ্লিকেশন যে সফটওয়্যার ব্যবহার করা হয় তাকে ওয়ার্ড প্রসেসর বলে। ওয়ার্ড প্রসেসরের গুরুত্ব অপরিসীম, কারণ এটি লেখালেখি এবং ডকুমেন্ট তৈরির কাজকে অনেক সহজ ও দক্ষ করে তোলে। এটি শুধু একটি সফটওয়্যার নয়, বরং আধুনিক কর্মপরিবেশের একটি অপরিহার্য অংশ। ওয়ার্ড প্রসেসরের প্রয়োজনীয়তা ও গুরুত্ব নিচে আলোচনা করা হলো। সহজ এবং দ্রুত লেখালেখি। ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে খুব সহজেই লেখালেখি করা যায় এবং ভুল হলে তা সংশোধন করা যায়। টাইপরাইটারের মতো ভুল হলে পুরোটা বাতিল করার প্রয়োজন হয় না। ডকুমেন্ট এডিটিং। যে কোনো ডকুমেন্টের যে কোনো অংশ খুব সহজে পরিবর্তন, পরিমার্জন ও সংযোজন করা যায়। সময় ও শ্রম সাশ্রয়। ওয়ার্ড প্রসেসিং ম্যানুয়াল কাজের তুলনায় অনেক দ্রুত এবং কম পরিশ্রমে কাজ সম্পন্ন করতে পারে। সহযোগিতা। একই ডকুমেন্ট একাধিক একসাথে কাজ করতে পারে, যা দলবদ্ধ কাজের জন্য খুবই উপযোগী। বিভিন্ন কাজে ব্যবহার। চিঠি লেখা, রিপোর্ট তৈরি, বই বা ব্লগ লেখা, সিডি তৈরি ইত্যাদি বিভিন্ন কাজে ওয়ার্ড প্রসেসর ব্যবহার করা যায়। আমাদের দলের নাম সময়ের কাজ সময় করি, আনন্দময় জীবন গড়ি। আমাদের সদস্য ছিল ছয়জন, তাদের নাম নুসরাত জাহান সেতু, জ্যোতি মজুমদার, হাবিবা খাতুন, হাফিজা খাতুন, দিয়া তরফদার, আয়েশা সিদ্দিকা। আমাদের এই কাজের জন্য সহযোগিতা করেছেন আইসিটি ম্যাম তুলি সরকার। ওয়ার্ড প্রসেসরের গুরুত্ব অপরিসীম, কারণ এটি আমাদের লেখালেখি ও
শিক্ষার্থীদের সামনে ওইদিকে তাকাও।
লেখালেখি এবং ও এটি ডকুমেন্ট তৈরির কাজকে অনেক সহজ করেছে। এটি আমাদের শ্রম ও সাশ্রয় করে, কারণ এটি খুবই দ্রুত কাজ করে। ডকুমেন্ট তৈরির কাজকে খুব সহজ, পরিমার্জন ও সংযোজন করা যায়। তাছাড়া এর এর বিভিন্ন কাজ করা যায়, যেমন সিডি তৈরি, ব্লগ বা ব্লগ তৈরি, চিঠি লেখা।
ইত্যাদি বিভিন্ন কাজ প্রসেসর ব্যবহার করে খুব সহজেই দ্রুত খুব সহজেই লেখালেখি এবং ভুল হলে তা সংশোধন করা যায়। টাইপরাইটারে ভুল হলে তা সংশোধন করা যায় না, কিন্তু ওয়ার্ড প্রসেসরে ভুল হলে তা সংশোধন করা যায়। এজন্য আমরা বুঝতে পারি ওয়ার্ড প্রসেসর দিয়ে খুব বিভিন্ন কাজ করা যায়। আমাদের ব্যবহারের জন্য
তোমার পয়েন্টগুলো ধরে এদের কাছে একটু প্রশ্ন করো।
ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে কি করা যায়?
খুব সহজে এবং দ্রুত লেখালেখি করা যায়।
সংশোধন করা যায়। কিসের মধ্যে ভুল হলে পুরোটা বাতিল করা প্রয়োজন হয় না? ওয়ার্ড প্রসেসিং কোন কাজের তুলনায় অনেক দ্রুত এবং কম পরিশ্রমে কাজ করা যায়?
কি হবে এটা?
বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। ওয়ার্ড প্রসেসিং এর কয়েকটি কাজ বলো।
চিঠি লেখা, রিপোর্ট, সিভি তৈরি ইত্যাদি বিভিন্ন কাজে ওয়ার্ড প্রসেসর ব্যবহার করা যায়।
তোমরা কি এই বিষয়টা বুঝতে পেরেছো?
হ্যাঁ।
কি কি আছে এখানে?
সহজ এবং দ্রুত লেখালেখি করা যায়।
সহজ এবং দ্রুত লেখালেখি, ডকুমেন্ট
সহজে লেখালেখি করা যায় কোন প্রোগ্রামের মাধ্যমে?
ওয়ার্ড প্রসেসর,
ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারের মাধ্যমে। তারপরে কি আছে? document editing.
Document editing, যে কোনো ডকুমেন্টের যে কোনো অংশ দিয়ে পরিমার্জন, তারপর হচ্ছে সংযোজন এবং পরিবর্তন করা যায়।
এই পয়েন্টগুলোর উপরে যদি প্রশ্ন আসে পারবো আমরা? ধন্যবাদ। দলের জন্য একটা করতালি দাও।
সবাইকে নমস্কার, আমার নাম তুলি বাড়ৈ, আমি ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের আইসিটি ক্লাসে টুলু ম্যাম একটি কাজ করতে দিয়েছে, সেই সেই জন্য আমি একটি পোস্টার তৈরি করেছি। আইসিটি পরিচালনায় টুলু ম্যাম। চতুর্থ অধ্যায় ওয়ার্ড প্রসেসর, বহু নির্বাচনী প্রশ্ন। কোন সফটওয়্যারের মাধ্যমে কম্পিউটার লেখালেখির কাজ করা যায়? Word processing software. Word processing enter কোন কাজে ব্যবহার করা হয়? কার্সরকে এক লাইন নিচে নামাতে। রিবন কি কাজে এক ধরনের কমন তালিকা। বাটন ব্যবহার করে পুরাতন ফাইল খুলতে কোথায় ক্লিক করতে হয়? ওপেন। চতুর্থ অধ্যায় ওয়ার্ড প্রসেসর, সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। ওয়ার্ড প্রসেসর সুবিধাগুলি লেখো। সঠিকভাবে নির্ভুলভাবে লেখা যায়, ভুল হলে সাথে সাথে সংশোধন করা যায়, ছবি সংযুক্ত করা যায়, টেবিল আকার লেখা যায় ইত্যাদি। আইকন কি? আইকন শব্দের অর্থ ছোট ছবি। কোনো বস্তু বিষয় লেখার চেয়ে ছবি দেখে বোঝা সহজ হয়, এজন্য লেখার সাথে সাথে আইকনের ব্যবহার করা হয়। চতুর্থ অধ্যায় একক কাজ, সহযোগিতায় টুলু ম্যাডাম, নাম তুলি বারৈ।
আরও কিছু প্রশ্ন করো তোমার এই চতুর্থ।
অন্য ওয়ার্ড প্রসেসর দ্বারা কি কি কাজ করা যায়?
রং করা যায়, টেবিল আকারে লেখা যায়, ছবি সংগ্রহ করা যায়।
স্পেস বার ব্যবহার করে কি করা যায়?
একটি খালি স্পেস দেওয়া যায়।
ডিলেট চাপ দিলে কি হয়?
কার্সরের পরের অংশ মুছে যায়।
ব্ল্যাক স্পেস চাপ দিলে কি হয়? ব্যাক স্পেস চাপ দিলে কি হয়?
পাতার পরের অংশ মুছে যায়।
কার্সর কি কাজে ব্যবহার করা হয়?
ধন্যবাদ তুলি। এবং তুলির তুলি তো একক কাজ করেছে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, তুলির জন্য একটা করতালি দাও।